Hey guys, welcome back to my new blog. আজকে যেতে চলেছি আমরা একটু অন্য জায়গায়, আর আমি একটু অন্যরকম, অন্য গাড়ি, সব কিছু অন্যরকম, কিন্তু কোথায় যাচ্ছি এটা হচ্ছে টুইস্ট। হ্যাঁ, কলকাতা, বেলডাঙ্গা সব জায়গায় বাজার করে দেখলাম, কিন্তু মন পছন্দ হওয়ার জিনিস কোনো জায়গাতেই পেলাম না। তাই আলটিমেটলি আমরা যেতে চলেছি বহরমপুর, যেখানে সবসময় প্রত্যেক বছর আমরা বাজার করি, আর ওখানকার প্রত্যেকটা জিনিসটা আমাদের পছন্দ এক চান্সে হয়ে যায়। প্রথমে আমরা পৌঁছে গেছি বাজার কলকাতার সামনে। তো দেখি এখানে কীরকম কালেকশন আছে, কারণ বেলডাঙ্গাতে তো সব রকম কালেকশন ওল্ড ছিল। এই কারখানায় দেখে কালেকশন বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে ভালোই আছে, ভেতরে গিয়ে দেখা যাক কীরকম হচ্ছে না হচ্ছে। গেটে ঢুকতে না ঢুকতেই দিয়ে দিল ব্যাগ আর বলল ইচ্ছে মতো শপিং করুন। প্রথমেই চলে এসেছে টপের কালেকশনের কাছে, কারণ ভুদলুজের আগের বার দুটো ওখানে গিয়ে কোনো পছন্দ হয়নি, তাই এখানে দেখা যাক পছন্দ হয় নাকি। এর জন্যই বলে বেলডাঙ্গা থেকে বহরমপুর বেস্ট, কারণ এখানকার কালেকশনগুলো ইউনিক আছে আর নতুনত্ব। এর মধ্যে যদি ভুদলুসের পছন্দ না হয় তাহলে আর কিছু বলার নাই। এখানকার এত ভালো ভালো কালেকশন যদি পছন্দ না হয় তাহলে আর কিচ্ছু বলার নাই, তাহলে দৌড়ে বাড়ি চলে যা। বের কর আবার ব্ল্যাক, ব্ল্যাকের থেকে নিচের কালেকশনগুলো ভুদলুসের পছন্দ হলো না, এখন সিঁড়ি বেয়ে বেয়ে এখন। ও ছোট না, ও বড়। এইগুলো ভালো লাগছে, এইগুলোর থেকে
এক থেকে দুই আর দুই থেকে তিন, গোটা তিনতলা শপিং মল ঘুরে কোনো জামা ভূতলুসের পছন্দ করতে পারলাম না। তাই ওখানে দাঁড়িয়ে না থেকে বেরিয়ে চলে এলাম অন্যদিকে, কারণ যেখানে হবে না সেখানে ফালতু টাইমটা লস করা মানে ফালতু। আর এমনিতে গেছি দুপুরবেলা, খিদেও পেয়েছে, তাই তাড়াহুড়ো করে কাজটা করাই ভালো।
ওখান থেকে পছন্দ না হয়ে এলো স্টাইল বাজারে। স্টাইল বাজারে হয়তো দুজনে ঢুকে গেছে, দুজনে ঢুকে এখন কোথায় যাবে সেটাই দেখতে হবে, কারণ মামনি বলেছিল স্টাইল বাজারে একমাত্র মিঠির হবে। তো দেখি স্টাইল বাজারে হয় কি হয় না। স্টাইল বাজারে চলে এসেছি, আর স্টাইল বাজারে বসে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে টপ নিয়ে। এই দুটো জামা চুজ করেছে, একটা কালার হচ্ছে পিঙ্কের ওপর আর একটা বেগুনের ওপর। কোন কালারটা ওর গায়ে বেশি ফুটবে সেটা তোমরাই বলে দেখাও। আর ও এখনও দেখতে ব্যস্ত।
ভালো লাগে দুটো নিয়ে নে চ। এটা সাইজটা তাই তো মনে হচ্ছে এখানে টাইট হচ্ছে যে। তলে কি পরে আছিস? ফ্রি তো পরে আছিস।
ফাইনালি শেষমেশ স্টাইল বাজারে গিয়ে মিঠির সমস্ত পছন্দের জিনিস পাওয়া গেল। আর আমাদের তরফ থেকে কালো কালারের প্যান্টটা আর ওপরের টপটা, এই দুটো আমরা দিলাম। তো চলো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে দাও।